বাংলাদেশে চলমান আন্দোলনের অবস্থান কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে স্পষ্ট করা হবে এবং সারা বাংলাদেশের অবস্থান কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী দেশব্যাপী পালিত হবে। আমরা এই মুহূর্তে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় পর্যায় থেকে ঘোষণা দিচ্ছি, আমাদের ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাস্তবায়নের পদক্ষেপ সরকার কর্তৃপক্ষ যতক্ষণ পর্যন্ত না আগাবে এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি স্পষ্ট থাকবে। এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের নন টেকের প্রিন্সিপাল যতক্ষণ পর্যন্ত এই ক্যাম্পাসে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা এখানে অবস্থান করবে। ততক্ষণ না পর্যন্ত ঢাকা পলিটেকনিক এবং মহিলা পলিটেকনিক একজন টেকনিক্যাল প্রিন্সিপাল এই মুহূর্তে প্রেরণ করা হচ্ছে এবং নিয়োগ দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আজকে এখানে হয় কিছু হবে, না হলে আমরা এখান থেকে অবস্থান ছাড়বো না। এবং সারা দেশের সকল পলিটেকনিকের শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাচ্ছি, ঢাকা থেকে যতক্ষণ পর্যন্ত নন টেকের প্রিন্সিপাল না হচ্ছে আমরা ঢাকা ছাড়বো না, কোন অবস্থান ছাড়বো না। আজকে যে সকল সন্ত্রাসীরা ছাত্রলীগের ন্যায় আমাদের উপর হামলা করেছে ক্যাম্পাসে, তাদের স্থায়ী বহিষ্কার না করা হলে একটা শিক্ষার্থী এখান থেকে যাবে না। রক্তের বন্যা বয়ে যাবে, কিন্তু তাদের বিচার নিশ্চিত করেই যাব। টেকনিক্যাল, অবশ্যই টেকনিক্যাল, টেকনিক্যাল ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত আমাদের এই প্রিন্সিপাল অপসারণ হচ্ছে, সরকার কর্তৃপক্ষ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আমাদের এখানে যতক্ষণ না অবধি একজন টেকনিক্যাল প্রিন্সিপাল প্রেরণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো প্রকার নেগোসিয়েশনে যাব না। আমাদের অবস্থান স্পষ্ট। সারা দেশব্যাপী আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত এখানে নন টেক থাকবে।
নন টেক ব্যক্তি হটাও, নন টেক ব্যক্তি হটাও, নন টেক ব্যক্তি হটাও।
আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক উত্থাপিত 6 দফা এখন পেশ করব। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ বিগত দিনেও বারবার আন্দোলন করেছে, কিন্তু আশ্বাস দিয়ে আমাদের এই রাজপথ থেকে তুলে দেওয়া হয়েছে, কোনো বাস্তবায়ন করা হয় নাই। আজকে দাবি বাস্তবায়ন ছাড়া আমরা কোনোভাবে রাজপথ ছাড়বো না। আজকে সন্ত্রাসীরা আমাদের ছাত্রদের উপর ঢাকা পলিটেকনিকে হামলা করেছে যাতে আন্দোলন দমন হয় যায়। আমরা এই সুষ্ঠু বিচার চাই, আর যার মদতে এই হামলা হয়েছে তাকে ক্যাম্পাস থেকে অপসারণ করতে হবে। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক যে 6 দফা দাবি, আমি তা আংশিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি।
জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির হাইকোর্টের যে অবৈধ রায় তা অনতিবিলম্বে বাতিল করতে হবে। যারা এই মামলার সাথে যুক্ত তাদের সেই 18 জন ক্রাফট ইনস্ট্রাক্টরদেরকে এই সেক্টর থেকে চাকরিচ্যুত করতে হবে। যেহেতু ক্রাফটরা বারবার নিজের নামের সাথে ইনস্ট্রাক্টর থাকার কারণে বলছে তারাও শিক্ষক, ক্রাফট ইনস্ট্রাক্টরদের নাম পরিবর্তন করে অফিস সহকারী অথবা ক্রাফটম্যান প্রদান করতে হবে। দ্রুত নিয়োগ বিধি সংশোধন করতে হবে যাতে আমাদের এই ক্রাফট ইনস্ট্রাক্টরের পদে কোনোভাবেই উচ্চ শিক্ষিত অথবা মানহীন উচ্চ শিক্ষিতরা না আসতে পারে। আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য উচ্চ শিক্ষার সুযোগ খুব কম, তাই আমরা দাবি করছি ঢাকা আমাদের ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য যে প্রস্তাবিত 4টা ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেটাতে শতভাগ সিট আমাদেরই প্রদান করতে হবে। যেহেতু ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর মেয়াদ অনেক বেশি, তাই সেক্ষেত্রে আমরা দাবি করতেছি সেগুলোর কাজ সম্পন্ন হওয়ার আগেই আগামী সেশন থেকে পলিটেকনিক সমূহে অস্থায়ী একাডেমিক কার্যক্রম শুরু করে আমাদের বিএসসি সুযোগ দেওয়া হোক। আমাদের জন্য একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রয়োজন, তাই বিশ্ববিদ্যালয় হয়তো স্থাপন করা সম্ভব না হলেও খুব দ্রুত রেজুলেশন প্রকাশের মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দিতে হবে। আমাদের প্রস্তাবিত 4টি ইঞ্জিনিয়ারিং কলেজ অবশ্যই ডুয়েটের অধীন থাকবে এবং ডুয়েটের মাধ্যমে একাডেমিক কার্যক্রম পরিচালিত হবে। কারিগরি শিক্ষা অবহেলিত হওয়ার আরেকটি বড় কারণ হচ্ছে কারিগরি সেক্টরের কোনো স্বতন্ত্র মন্ত্রণালয় নাই। আমরা চাই কারিগরি একটি বিভাগের অন্তর্ভুক্ত না করে কারিগরি উচ্চ শিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা হোক, সেখানে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবলরা থাকবে, কারিগরি শিক্ষার গুরুত্ব বুঝবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমরা জানি দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বরাদ্দ করা হয়েছে অথবা সংরক্ষিত থাকে। বিগত বছরগুলোতেও এই দশম গ্রেড নিয়ে আন্দোলন হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বিভিন্ন টেকনিক্যাল পদ যেগুলোতে দশম গ্রেড থেকে দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হওয়ার কথা, সেখানেও 13 গ্রেড 14 গ্রেডে নিয়োগ প্রদান করা হচ্ছে। বিশেষ করে সার্ভেইং, কম্পিউটার সহ অনেক মনোটেকনোলজি আছে যাদেরকে এখনো 13 গ্রেডে নিয়োগ দেওয়া হয়। আমাদের দাবি সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে অবশ্যই দশম গ্রেডে নিয়োগ প্রদান করতে হবে। আমরা বারবার দেখেছি ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে, ডিপ্লোমা কারিকুলামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র লেগেই থাকে যে এটাকে 4 বছরের বদলে 3 বছর অথবা 2 বছরে নামিয়ে আনার চেষ্টা করা হয়। আমাদের জোর দাবি আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স 4 বছর অব্যাহত রাখতে হবে এবং তার পাশাপাশি এই কোর্সের মান উন্নত করতে হবে এবং আন্তর্জাতিক বিশ্বের আদলে যেভাবে কারিকুলাম পরিচালনা করা যায় সেভাবে করতে হবে।
এছাড়াও আমাদের যে অভ্যন্তরীণ সংস্কারের বিষয়ও আছে সেগুলো লক্ষ্য করতে হবে। যে কোনো বয়সে ডিপ্লোমা শিক্ষার্থী, যে কোনো বয়সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কে আন্তর্জাতিক মানের করার জন্য বিগত সময়ে যখন দেখা গেছে ইংরেজি ভার্সন ছিল, অতি দ্রুত পরবর্তী প্রবিধান থেকে ইংরেজি ভার্সন চালু করে এই কোর্সটার মান উন্নয়ন করতে হবে। এই হলো আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক উত্থাপিত ৬ দফা। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে আমাদের যে সকল পদ রয়েছে, পরিচালক, মহাপরিচালক, পরিচালক সহ অন্যান্য যে সকল টেকনিক্যাল পদ, চেয়ারম্যান, অধ্যক্ষ, এই সকল পদে আমাদের টেকনিক্যাল ব্যক্তিদেরকে নিয়োগ দিতে হবে। কোনোভাবে অকারিগরি ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া যাবে না। কোন অকারিগরি ব্যক্তি যদি এ সকল সেক্টরে নিয়োগ পায় তাহলে সে কারিগরির কোনো উন্নয়ন করতে পারবে না। তার কাছে উন্নয়ন মনে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, উন্নয়ন বলতে মনে হবে বিল্ডিং রং করা। সে কখনো ওয়ার্কশপ ল্যাবের ক্ষেত্রে কোনো মনোযোগ দিতে পারবে না। আজকেও এই অকারিগরি ব্যক্তিত্বদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, তারা এই আন্দোলন দমন করার জন্য সন্ত্রাসী হামলা চালিয়েছে আমাদের উপর। আমরা কি সন্ত্রাসী হামলায় দমে যাব? যতক্ষণ পর্যন্ত না এই হামলাকারী, এই নন টেকদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে, তাদেরকে ঢাকা থেকে স্থানান্তর করা হচ্ছে, আমরা রাজপথ ছাড়বো না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই বিক্ষোভ বজায় থাকবে, এই অবস্থান কর্মসূচি বজায় থাকবে যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে। আমি কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিনিধি মোহাম্মদ মাশফিক ইসলাম।
মোহাম্মদ জুবাইর পাটোয়ারি, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় প্রতিনিধি।
এই যে মিডিয়া ভাইদেরকে ওয়েট করার অনুরোধ জানাচ্ছি, হামলা শিকার একজন আহত আমাদের মাঝে উপস্থিত হয়েছে। হামলার শিকার একজন আহত একজন আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এখন আসছে আসছে। হামলার শিকার একজন আহত উপস্থিত হয়েছে এখানে এখানে মিডিয়া ভাইদের বলছি, হামলার শিকার একজন আহত উপস্থিত হয়েছে, তিনি বক্তব্য রাখবেন।
আজকে যখন আমরা আন্দোলনের জন্য সবাইকে একত্রিত করার চেষ্টা করছিলাম,
ক্যাম্পাসের সামনে জল কামান
আচ্ছা।
একটু মেয়েরা একটু পিছনে যান।
যখন
এটা মাইকটা সরাও, মাইকটা ওইদিকে ঘুরাও, ওইদিকে ঘুরাও,
আজকে যখন আমরা
ওই পাশে যেতে হবে।
আজকে যখন আমরা সবাইকে আন্দোলনের জন্য একত্রিত করছিলাম, তখন একজন কিছু কুচক্রী মহলের কয়েকজন মানুষ কেজি গেট লেগে পরীক্ষাতে জোরপূর্বক বসানোর চেষ্টা করে।
একটু ছেড়ে যান, একটু ছেড়ে যান।
জানাই আপনারা গেট ছেড়ে দেন। তারা তখন আমাকে মাথায় কিল ঘুষি মারে এবং আমার চশমা পর্যন্ত ভেঙে দেয়। তারা আমার পায়েও লাথি দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। আমি এই ঘটনার জন্য প্রতিবাদ জানাই এবং আমার প্রিন্সিপাল স্যারকে আমি আহ্বান জানাবো সেজন্য আমাকে এই ক্যাম্পাস থেকে যারা আমাকে হামলা করেছে তার সুষ্ঠু বিচার করুক। শুধুমাত্র আমাকে আহত করা হয় নাই, আমার সাথে আরো আমাদের যে সহপাঠী যারা আছে তাদের উপর হামলা করা হয়। এখনো ক্লাবদের পক্ষে যারা কুচক্রী মহল এখনো কাজ করে যাচ্ছে, আমি তাদেরকে হুঁশিয়ার করতে চাই, তারা যেন আমাদের এই যৌক্তিক আন্দোলনে বাধা না দেয়। যদি এরপরে আবারও এই আন্দোলনে, আমাদের আন্দোলনে বাধা দেওয়া হয়, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে।
যে পাম্পটা, গ্যাস পাম্পটা, তেলের পাম্প।